আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম ঈদের মার্কেট করতে Kalihati Kabuliwala new market fixed price এর দোকানে। আমরা এখানে যাওয়ার পরে আমাদের জন্য কিছু ড্রেস চয়েস করতেছিলাম। এখানকার প্রায় সব ড্রেসগুলাই খুব সুন্দর ও ইউনিক। আমার সবগুলোই পছন্দ হয়েছিল, কিন্তু আমি এগুলোর মধ্যে একটি বেছে নিয়েছি। আপনারা সবাই এই ইউনিক ড্রেসগুলো পেতে হলে কালিহাতী কাবুলিওয়ালায় আসতে পারেন। এখানে রয়েছে মানসম্মত অনেক ভালো ভালো ড্রেস। এখানে আসার পর আমি, আমার বোন, আম্মু তিনজনের জন্য তিনটি ড্রেস চয়েস করেছি। আমরা আগে ঈদের সময় ঘাটাইল থেকে মার্কেট করতাম, কিন্তু সেখানে মানসম্মত কাপড় না থাকায় আমরা কালিহাতী কাবুলিওয়ালায় এসে ড্রেস চয়েস করি। এখানে বড় ছোট সকল বয়সের ড্রেস পাওয়া যায়। চলেন আপনাদেরকে এই শোরুমটি ঘুরে দেখাই, কত সুন্দর। এই লাইনে আছে দশ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য জামা, আর এখানে আছে পাঁচ থেকে ছয় বছর বয়সী বাচ্চাদের জন্য, আর এই পাশে রয়েছে তেরো থেকে পনেরো বছর বয়সী বাচ্চাদের জন্য। এখন আমি আমার কাপড়গুলো দেখাবো। এটা হলো আমার ড্রেস, এটা হলো আমার ছোট বোনের। কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টে। যারা যারা আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি আমার আম্মুর ড্রেস। এখানে গোল ফ্রক ড্রেস ছিল। এখানে দশ হাজার টাকার উপরে মার্কেট করলে গিফট বক্স পাওয়া যায়। আমরা দুইটি গিফট বক্স পেয়েছিলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।